আমাদের এই বোর্ডটিতে প্রবলেম কি দেখেন, আমরা যখন ভোল্টেজ অ্যাড করি তো এখানে হাই ভোল্টেজ দেখেন, এখানে যখন 6 ভোল্ট দিচ্ছি 19 ভোল্ট শর্ট, তো অ্যাম্পিয়ার হাই হয়ে গেছে, ভোল্টেজ ডাউন হয় না অবশ্য। তো আমরা প্রথমে এই টাইপ সি এর যে আইসি আছে, টাইপ সি এর আইসিটা শর্ট পাচ্ছি। তো আমরা টাইপ সি, এই টাইপ সি এর যে আইসিটা আছে সেই আইসিটা আমরা তুলে দিব। তো প্রথমে একটু আমরা এখানে পেস্ট ইউজ করছি, পেস্টটা ইউজ করে আমরা এখন টাইপ সি এর যে আইসিটা আছে সেই আইসিটা তুলে দেব। যদি আর কোথাও শর্ট না থাকে সেক্ষেত্রে আমাদের কিন্তু প্রবলেম সলভ হয়ে যাবে। আমরা জাস্ট 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের যে হটগান আছে সেই হটগানটা আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ধরবো। চলো উঠে আসছে বল আইসি, ঠিক আছে, এটা হচ্ছে বল আইসি। এখন আমরা একটু দেখি যে বল আইসি কোথাও শর্ট হয়েছে কিনা।